বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুক্রিয়া, রব আমাকেও ভালো রেখেছেন। আজকে নিয়ে আসলাম আর একটা লাইফস্টাইল নতুন ব্লগ ভিডিও। আশা করছি সবাই কাছেই ভালো লাগবে। আজকে চিকেন বারবিকিউ করেছি। এখানে কিছু হয়েছে, ওগুলি আগে রেখেছিলাম। এই হটপটটা অনেক বড় তো কম দেখা যাচ্ছে। আর আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব, তার জন্য আমি চিংড়ি মাছ কেটে নিচ্ছি। এই চিংড়ি মাছ এবং চিকেন দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। আগে আমি সুন্দর করে চিংড়ি মাছটাকে প্রসেসিং করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের মাথাগুলি কিন্তু ফেলে দেব না, আলাদা করে রেখে দিয়েছি। এটা দিয়ে ইনশাআল্লাহ পাতাকপি ভাজি করব। খেয়ে তো ভয়েস দিচ্ছি, চিংড়ি মাছও ছিল সাথে, সেই টেস্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ, রবের শুক্রিয়া। আর এভাবে কেচি দিয়ে যদি সিজার বলো, কেচি বলো, যাই বলো, সিজার দিয়ে মাছ যদি কাটা যায়, আমি দেখি খুব সহজে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে আমার কাছে। আমি খুব সহজ করে এটা কেটে ফেলতে পারি। আর হাত দিয়ে কাটতে গেলে দেখো পেটের মধ্যে কি বালু ভরপুর। যাই হোক, এইভাবেই আমি কাটি আর কি। এই যে ফ্রাইড রাইস রান্না করেছি, খেতে যে কি মজা হয়েছিল। আর আরেকটা কথা, হঠাৎ করে মেহমান আসার কোনো সিদ্ধান্ত ছিল না, আমি এমনিতেই রান্না করব ভেবেছিলাম। তো দেখলাম যে মেহমান চলে আসছে। আমি যেইভাবে মেহমান আসলে 1 ঘন্টা টাইমের ভিতরে সব কিছু ঝটপট করে ফেলি। এইখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি কিন্তু চালটা মোটামুটি সেদ্ধ করে নিয়েছি আর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন চালটা একটু ঠান্ডা হইতে থাক।
তেল মোটামুটি দিচ্ছি, একদম কমও না বেশিও না। আর বেশি তেল তো আমি খাই না, খুব কম খাওয়ার চেষ্টা করি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা একদম প্রপারলি সবটা দেখাতে পারিনি। এই যে দেখো চিংড়ি মাছ দেখাচ্ছি, আর এই যে চিকেন একসাথে ধুয়ে নিয়েছিলাম। এখানে ক্যাপসিকাম 3 কালারের এবং গাজর নিয়েছি, আর মটরশুঁটি, বরবটি অনেক কিছুই ফ্রোজন ব্যবহার করেছি, এইখানে ইউজ করেছি। যাই হোক, কিন্তু সেটা কিন্তু দেখানো হয়নি, কারণ খুবই তাড়াহুড়ায় ছিলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার যখন রান্না করব ডিটেলসে তখন সব কিছু যদি রব চায় ইনশাআল্লাহ দেখানো হবে। এখানে পেঁয়াজটা হালকা ভাজা হইলে আমি মশলা তো তেমন বেশি কিছু এখানে লাগবে না, তাই না? সবাই জানো। গরম মশলা এবং আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিছি। কিন্তু সব কথার বড় কথা লবণ দিতেই ভুলে যাই আমি। তো এটাকে সুন্দর করে কষিয়ে মানে কষানো শেষ হওয়ার পরে আমি কিন্তু চিকেন আর চিংড়ি মাছটা সুন্দর করে দিয়ে এখন ভালোভাবে এটাকে রান্না করে নেব। সেই পর্যন্ত সবাই থাকো আমার সাথে। বন্ধুরা, আমি যে এই চিকেন দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে এগুলি রান্না করতেছি, এইভাবে কি কেউ কখনো রান্না করে খেয়েছো, নাকি আমি এই প্রথম রান্না করলাম ফ্রায়েড রাইস? এই যে এখন লবণ দিচ্ছি আমি, মনে না থাকলে কি হবে, আজকে যা করছি সব উল্টাপাল্টা হয়েছে। যতটুকু পেরেছি বন্ধুরা আমি ততটুকু শেয়ার করেছি আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওর মানে ইউটিউব চ্যানেল জগতের শুরু থেকে মাশাআল্লাহ আমার কিছু আপুরা আমার সাথে একদম প্রতিনিয়ত আমাকে সময় দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে একটা ডিম ভেজে নেব। যেমন আগের চ্যানেলের নাম আছিল আপুর বাঙালির রান্নাঘর, আলহামদুলিল্লাহ। পরে এখন ওনার চ্যানেলটার নাম জানি কি কি মাদার্স, আমি ভুলে যাই আসল কথা বন্ধুরা, কেউ আমাকে ভুল বোঝো না, আমি অনেকটাই ভুলে যাই। আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করে আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেকের নাম নিতে পারি না। আর একটা চ্যানেলের নাম হচ্ছে ফারিয়ার্স ফ্যামিলি, না জানি কি, যাই হোক ফারিয়া আপু, আমাদের ফারু আপু যাই বলি, আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কমেন্ট করে যা মানে বলে বোঝাতে পারবো না। তারপরে আমাদের রুকসানা আপু, মায়ের রান্নাঘর, আমি অনেক অনেক দোয়া করি এই আপুদের জন্য। আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি কিন্তু কমেন্টগুলি সব ভিডিওতেই বলতে চাই, কিন্তু আমি বলতে পারি না। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মনে থাকে না, আমি ভুলে যাই, একদম ভুলে যাই। এই জন্য কিন্তু নাম নিতে পারি না। তারপরে তানুমানু ব্লকের আপু ভাইয়া এত সুন্দর সুন্দর কমেন্ট করে যা বলার মতো না। প্রথমেই সুন্দর করে বলে, আপু শোনা দেখা শুরু করলাম, মানে কমেন্টগুলি পড়লেই একটা শান্তি পাই। আরও কিছু আপুর নাম আছে যা মনে থাকে না। আমার প্রিয় আপু সুদূর সেই অস্ট্রেলিয়া থেকে উর্মি আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর তারা কিন্তু প্রতিদিন ভিডিও বানায় না, অথচ যখন লাইভ করছি আমার এই প্রিয় উর্মি আপু, এমন একটা দিন নাই যখন করছি তখনই সে ইনশাআল্লাহ আমার, মানে আমার না, আমার মতো অনেক বন্ধুদের আইডিতেই সে জয়েন হয়ে যেত, সারাক্ষণ লাইভে থাকতো, দুইটা তিনটা ফোন দিয়া। আমি মানে কি বলে যে তাকে দোয়া করব, আমার কোনো ভাষা হারিয়ে ফেলি, ভাষা পাই না। এই আপুরা কিন্তু কখনোই মানে প্রতিদিন ভিডিও আপলোড করে না, তারপর আমাদের এতটা সাপোর্ট করেছে, এতটা সামনে এগিয়ে নেওয়ার জন্য এতটা চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ। এত মানে কি বলবো, আমাদের মতো মানুষ আমাদেরকে এতটা সাপোর্ট করছে, মানে ভাষায় বোঝানো সম্ভব না। তারপরে আর একটা আপু আছে বাকি সংসার, সে আপুটাও অনবরত সব সময় থাকে, মিরাজ মাদার্স পারভিন মনে হয় আপুর নাম। অনেক অনেক আপুরা মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তারপরে আমার নতুন নতুন কিছু প্রিয় বন্ধুরা আছে যাদের চ্যানেল নাই, তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি আবার এমন লোক যে সে আমাকে সাপোর্ট করলে তাকে যদি না করি কেমন জানি লাগে, ভালো লাগে না, আমার বিবেকে বাধা দেয়। তো আমি আবার তাদের চ্যানেলে যাওয়ার চেষ্টা করি, গিয়ে দেখি তাদের কোনো চ্যানেল নাই। তখন মনটা আরও ভালো লাগে যে দেখো তাদের কোনো স্বার্থ নাই, বিনা স্বার্থে ভালোবেসে যাচ্ছে। অনেক অনেক দোয়া রইল তাদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেক হায়াত দেখ এবং হেফাজতে এবং হেদায়েতে রাখুক। এইখানে আমি সেই চিকেন আর চিংড়ি মাছ সবজি যা যা দিছিলাম ওগুলি রান্না করে একটু নিচে দিয়ে দিছি। আমি তো প্রথম রান্না করছি, আগে কখনো রান্না করিনি, আমি যেভাবে পারছি সেভাবে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা কেউ আমাকে ভুল বোঝো না যে কি রান্না করছে কি না রান্না করছে। আমি প্রথম এক লেয়ার দিয়ে দিছিলাম সবজি আর এই যে মাংস, আর পরে উপরে দিয়ে দিছি। এখন এগুলি সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
খেতে যে এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। 3 পট 3.5 পট চালের আমি এই ফ্রাইড রাইসটা করেছিলাম। খেয়ে সবাই সবাই তৃপ্তি করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আমিও খেয়েছি, আমি আর অন্য কিছু রান্না করিনি। এখন ডিম যে ঝুড়া করে রেখেছিলাম সেটাকে উপরে দিয়ে দিছি। এখন দমে রেখে দেব একদম 10 থেকে 15 মিনিট এভাবে দমে রেখে দেবো। আর এইখানে আমি দেখো আমার সেই পাতাকপিটা ভাজি করলাম, ভাজিও না রান্নাও না, মানে হালকা একটু ঝোল আছে। হালকা ঝোল না থাকলে আমি আবার অতটা খেতে পারি না, শুকনো শুকনো ভালো লাগে না তেমন একটা। চিকেন ফ্রাই করেছিলাম, ওটা কিন্তু দেখানো হয়নি। এই চিকেন ফ্রাইটা অফ ক্যামেরায় করেছিলাম, আলহামদুলিল্লাহ সেই মজা হয়েছিল। আর যা যা রান্না করছি সব কিছু একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। আর কিছু বাজার এনেছিল, যেমন গরুর গোস্ত, চিকেন, তারপরে গিয়ে অনেক কিছুই এনেছিল। এগুলি একটুখানি দেখিয়ে দিলাম ব্যস্ত শত ব্যস্ততার মাঝেও। এটা হচ্ছে কিমা গোস্ত। এই ছিল আজকের আমার ভিডিও। এখানে সালাদ করার জন্য অনেক কিছুই আনছে, শুকনো মরিচ, শসা, এই আর কি, আর কাঁচামরিচও এনেছে। তো বন্ধুরা এই তো ভিডিওটা এই পর্যন্তই। এখানে কিছু অ্যাপেল, তারপরে কমলা।